বলো তো বন্ধুরা, আমি যে সার্ভিস দিচ্ছি, এই সার্ভিস দেওয়াটা কি কোনো পাপ? আমি জানিয়ে শুনিয়ে সার্ভিস দিচ্ছি বলে কি পাপ? তোমরাই বলো। আমি যদি চুপি চুপি করতাম, ঘোমটার নিচে ঘ্যামটা নাচতাম, ওটা কি সঠিক হতো? আমি জাস্ট সবাইকে জানাচ্ছি, কারণ কি বলো তো, আমি তো আর একজনের সাথে করতে চাইছি না, তো আমি হাজার জনের সাথে করতে চাইছি, সেই কারণে আমি জানিয়ে শুনিয়ে সার্ভিসটা দিচ্ছি। তো আমি নোংরা, হ্যাঁ আমি নোংরা। আমাকে অনেকে অনেক রকম কথা বলছে যে তুমি নোংরা, মানে খারাপ মহিলা, বাজে, হ্যানা ত্যানা অনেক কিছু বলছে। তো সত্যিই আমি নোংরা, কারণ নোংরা যদি না হতাম তাহলে সার্ভিসের কাজে নামতে পারতাম না। পারতাম কি সার্ভিসের কাজে নামতে? তোমরাই বলো। তো আমার এটা এখন হ্যাবি হয়ে গেছে, ঠিক আছে, সেই কারণে আমি এই কাজটাকেই বেছে নিয়েছি। খুব ভালো, আমি যে কাজটাকে বেছে নিয়েছি, সত্যি বলছি, আমি এই কাজটা করে না খুব শান্তি পাচ্ছি, সত্যি বলছি, খুব হ্যাপি আছি আমি। আমি মনের দিক থেকে এতটা হ্যাপি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ কি বলতো, আগে আমি কোনো সার্ভিস দিতাম না, ঘরে বসে থাকতাম। তারপর আগে যে আমি ভিডিও করতাম, তো ভিডিও থেকে আমার কোনো আর্নিং নেই, সত্যি বলছি। যেটা এই যে এখনও যে ভিডিওগুলো করছি, আর ভিডিও থেকে আর্নিং হয় না। কারণ কি বলতো, ভিউজই তো নেই, কারণ নোংরা, যেহেতু নোংরা মহিলার তো ভিডিও কেউ দেখতে চায় না। তো প্রথম থেকে যে আমি যখন ভিডিও বানানো চালু করি, তো অনেক খারাপ খারাপ ভিডিও করেছি। তো এখনও আমাকে অনেকে কমেন্টে বলছে যে তুমি এই পরে ভিডিও করো, ওই পরে ভিডিও করো, এরকম। আমি কি করছি? করছি না। আমি যেইটা করছি সেটা আমি বলছি মুখে যে আমি সার্ভিস দিচ্ছি, সার্ভিসের কাজ করি, আমি ওইটা বেছে নিয়েছি। কারণ আমি একটা জিনিস বুঝেছি যে সোশ্যাল মিডিয়ায় শরীর দেখিয়ে কোনো লাভ নেই, সেই জন্য আমি সোশ্যাল মিডিয়ায় নোংরা ভিডিও করা বন্ধ করে দিয়েছি। তো আমি যেটা করছি সেটাই আমি বলছি। দেখো, আমার যদি দেখানোর থাকে, আমার যদি কিছু করার ইচ্ছে থাকে, সেটা আমি সেটা আলাদাভাবে করব, তাই না? তো আমি সার্ভিস দিচ্ছি যখন, সেখানেই করব, এখানে কেন করব? তোমরা আমাকে হাজার কমেন্ট করলেও আমরা আমি করব না, ঠিক আছে? অনেকে আমাকে কমেন্ট করছো যে বৌদি এরকম ভিডিও করো, এরকম ভিডিও করো, ওই দেখাও, ওই দেখাও, সেই দেখাও। কেন?
তোমাদের ইচ্ছে মতন আমি করব না। তোমাদের খারাপ লাগতে পারে যে বৌদি করছে না বা কিছু, তার জন্য সরি। তোমাদের কমেন্টের মতন আমি কাজ করতে পারবো না। আর কমেন্টে আমরা আমাকে যারা খারাপ খারাপ কথা বলছো, যারা খারাপ কমেন্ট করছো, তো তাদেরকে বলছি তাদের রুচিটাই খারাপ, ঠিক আছে? তো তাদের খারাপ মানসিকতার পরিচয় আমাকে দিচ্ছে, তাই বলে আমি খারাপ হয়ে যাব না, ঠিক আছে? তোমরা খারাপ কমেন্ট করছো বলে যে আমি খারাপ হয়ে যাব না, আমি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? তো দেখো, তোমরা যতই যাই বলো না কেন, আমার বুকে আমি হাত রেখে বলছি, আমি যেই কাজটা করছি, সার্ভিস দিচ্ছি, তো এটা কোনো খারাপ কাজ নয়, ঠিক আছে? তো আমি যেটা করছি, আমি মনে করি যে এটা আমি ভালো করছি, ঠিক আছে? তোমরা যতই আমাকে খারাপ কমেন্ট করো আর যাই করো না কেন, আমি ওই কাজটাকে সবসময় করেই যাব, বুঝেছো? তোমাদের সার্ভিসের প্রয়োজন হলে তোমাদেরকে বলছি, ভালোবেসে বলছি যে বৌদির সার্ভিস যদি তোমাদের প্রয়োজন হয় আমার ঠাকুরপোরা, তাহলে চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, তোমরাও পেয়ে যাবে আমার সার্ভিস, ঠিক আছে? তাহলে চলে এসো। বৌদিকে খারাপ বলো ভালো বলো, তবু বৌদি তোমাদেরকে ভালোবাসে, ঠিক আছে? বৌদি খারাপ হতে পারে, কিন্তু বৌদির যে মন আছে না এই ভিতরে, মনটা কিন্তু কিন্তু খারাপ না। বৌদির চেহারাটা দেখতে খারাপ, বৌদির কথাবার্তা খারাপ, কিন্তু বৌদির যে মনটা আছে, মনটা একেবারে পরিষ্কার, একদম মোমের মতন, বুঝেছো? গলে যায় কেউ একটু ভালোবাসা দিলেই। চলো তাহলে, টাটা। সার্ভিস নিতে হলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেলে, modelling Sangeeta, darling Sangeeta, lucky Sangeeta. চলে এসো, মেম্বারশিপ জয়েন করো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করো, তোমরাও সার্ভিস পাবে, কেমন? Tata, bye.